ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ফুটপাত ধরে হাঁটছিলেন আজাদ আবুল কালাম। হয়তো এক কাপ চা নেবেন বলে পাশে টং দোকানের দিকে যাচ্ছিলেন। হঠাৎ কিছু বোঝার আগেই বিকট শব্দ। মুহূর্তের মধ্যে মেট্রো রেলের পিলার থেকে ছিটকে আসা একটি বিয়ারিং প্যাড সরাসরি পড়ে তার মাথায়। সঙ্গে সঙ্গেই সব শেষ। পথচারীরা হতভম্ব। এই শহরের ব্যস্ত মানুষের ভিড়ে নিঃশব্দে শেষ হয়ে গেল এক জীবন, থেমে গেল এক সংসারের হাসি আনন্দ। ফুটপাত দিয়ে হেঁটে যাওয়ার সময় যদি নিরাপত্তা নিশ্চিত না হয়, তবে নাগরিকেরা নিরাপদ কোথায়? আবুল কালামের দুটি ছোট সন্তান, যাদের কাছে বাবা মানে ছিল নিরাপত্তা ও আশ্রয়, তারা এখন বুঝে গেছে এই শহর কতটা নিষ্ঠুর হতে পারে। স্ত্রী হারালেন তার প্রিয় মানুষকে। জীবনের প্রতি তার শেষ ফেসবুক স্ট্যাটাসে লেখা ছিল, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। কে জানত সেই ইচ্ছে বাস্তব হয়ে যাবে এই নগরীরই হাতে? এই মর্মান্তিক ঘটনা কেবল একদিনের নয়। 2024 সালের 18ই সেপ্টেম্বর একই এলাকায় মেট্রো রেলের 430 নম্বর পিলার থেকে আরেকটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। সেদিন সৌভাগ্যক্রমে কেউ মারা যায়নি, কিন্তু 11 ঘণ্টা বন্ধ ছিল মেট্রো রেলের চলাচল। তারপরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের টনক নড়েনি। বিশেষজ্ঞরা তখনই সতর্ক করেছিলেন, এই যন্ত্রাংশগুলো পর্যবেক্ষণ করতে হবে, মান নিয়ন্ত্রণ বাড়াতে হবে। কিন্তু হয়তো সেই সতর্কবার্তা মিলিয়ে গেছে মিটিংয়ের নোটে বা ফাইলের স্তূপে। আজ সেই অবহেলারই মাসুল দিচ্ছে একটি পরিবার। প্রশ্ন একটাই, এই দায় নেবে কে? উন্নয়নের নামে অবহেলা, দুর্নীতি আর দায়হীনতার বলি হতে হবে আর কতজনকে? ঢাকায় এখন কেউই নিরাপদ নয়। কেউ বাড়ি থেকে বের হলে নিশ্চিত নয় যে জীবিত ফিরে আসবে। রাস্তায় বের হওয়া মানে এক অজানা ঝুঁকি। ফ্লাইওভার থেকে কিছু পড়ে যেতে পারে, ছিনতাই হতে পারে, কিংবা ভেঙে পড়তে পারে কোনো অপরিকল্পিত নির্মাণের অংশ। আমাদের রাজধানী যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক মৃত্যুকূপে, যেখানে প্রতিদিন মানুষ মরে, কিন্তু দায় পড়ে অভাগা সময়ের ঘাড়ে। ঢাকা পরিকল্পনা, পরিবহন, নিরাপত্তা সব ক্ষেত্রেই এক অচল অবস্থা। সংকীর্ণ রাস্তা, দখল হয়ে যাওয়া ফুটপাত, বেপরোয়া গাড়ি, শব্দদূষণ, ভেজাল নির্মাণ সামগ্রী আর অগণিত অনিয়ম, সব মিলে ঢাকা এখন এক অনিরাপদ গোলকধাঁধা। অথচ যারা এই শহর চালান, যাদের হাতে নীতি ও ক্ষমতা, তারা নিজেরা বাস করেন বিদেশের নিরাপদ পরিবেশে। পরিবারের সদস্যকে রাখেন লন্ডন, কানাডা বা দুবাইয়ে, কিন্তু নিজের দেশের মানুষকে রেখে যান এমন এক শহরে যেখানে স্বাভাবিকভাবে হাঁটাও ঝুঁকিপূর্ণ। আমরা যেসব উন্নয়নের গল্প শুনি, সেগুলোর আড়ালে লুকিয়ে আছে এই বাস্তবতা। অপরিকল্পিত উন্নয়ন, দুর্নীতি, নিম্নমানের উপকরণ ব্যবহার আর দায়িত্বহীনতার মিশ্রণে তৈরি হয়েছে এমন এক কাঠামো যা আজ আমাদের প্রাণ কেড়ে নিচ্ছে। মেট্রোরেল, ফ্লাইওভার, টানেল সবকিছুই আমাদের গর্ব হওয়ার কথা ছিল, কিন্তু আজ সেগুলোর নাম শুনলেই মানুষের মনে আতঙ্ক জাগে। আবুল কালামের এমন করুণ বিদায় কেবল একটি দুর্ঘটনা নয়, এটি একটি প্রতীক। এই প্রতীকের অর্থ হচ্ছে আমরা এমন এক দেশে আছি যেখানে উন্নয়ন মানুষের প্রাণের চেয়ে বড়, যেখানে দায় এড়ানোর সংস্কৃতি এতটাই গভীর যে একটি প্রাণহানির পরও কেউ মুখ খোলে না। হয়তো কয়েকদিন পর এই খবরটিও হারিয়ে যাবে অন্য কোনো রাজনৈতিক বিতর্ক বা বিনোদনের আলোচনায়, কিন্তু যিনি আর ফিরবেন না, তার পরিবারের কান্না রয়ে যাবে দীর্ঘদিন। আবুল কালামের জীবনের মূল্য নির্ধারিত হয়েছে 5 লাখ টাকায়। প্রতিশ্রুতি এসেছে পরিবারের কোনো একজনকে মেট্রো রেলে চাকরির। কিন্তু এই টাকার ক্ষতিপূরণ বা চাকরির আশ্বাস দিয়ে কি মুছে ফেলা যায় প্রিয়জন হারানো সেই বেদনা?